এবার নেশা করা জায়গাটা পাল্টান লাগবি, চল রাজশাহী যাই।
রাজশাহী যাওয়ার কথা কইস না তো, রাজশাহী যাই আমি কতবার গেছি তা আমি নিজেও জানি না।
কয়বার?
তাও 40-50 বার।
জীবনেও না।
আগেই তো কইলাম যে কতবার গেছি জানি না।
আমি গোসল করার জন্য কক্সবাজার কতবার করতে গেছি আমি নিজেও জানি না।
কি করতে রে?
কি করতে?
কে ডুব দিতে।
ঝর্ণা দেখতে আমার কতই ভাল লাগে, যখন সুযোগ সুবিধা পাই তখনই আমি সিলেট চলে যাই।
হারামজাদা লুচ্চ বারো ভাতারি।
কি রে মারলু কে?
তো তোকে মারবি না কি করবি? তুই সাদে এক দেখতে তারাশি যাস না, আবার ঝর্ণা দেখতে তুই সিলেট যাবো না।
যে ফকিন্নির পুত মাগুরা থেকে সগুনা যাওয়ার ভাড়া থাকে না, আর তুই ঝর্ণাক দেখতে যাবো সিলেট, তাই তোরা বিশ্বাস করিস।
কে রে বন্ধু, ঝর্ণার কি বন্ধু আছে নাকি? নাকি ঝর্ণার কাছে গালি দেয়?
আরে গাধা, তুই যে ঝর্ণার কথা ভাবছো ও ঝর্ণা না, ডুবদার ঝর্ণা।
এই যে তুই আগের থেকে কোথায় লইল, আমরা না কি না কি ভাবছি যে কোনো ঝর্ণা মেয়েই নাকি। আমি জানবো না কি করে, আমি সবসময় থাকি আকাশে, ওই মেঘের উপরে ভাসি, সূর্য মুদর সাথে যা কথাবার্তা কই, এইটুকুই।
হ্যাঁ, তোর বাপ তো মহাকাশে বিজ্ঞানী, তুই সবসময় যা চাঁদে আকাশে থাকিস না।
আর দাদা মনে হয় এলিয়েনের ম্যাক্স।
তাই এলিয়েন ম্যাক্স কেন?
ওই তো টেস্টার কোম্পানির মালিক।
আরে বেটা শালা, এটা টেস্টার কোম্পানি মালিক না, এটা টেসলা কোম্পানি মালিক। এলিয়েন ম্যাক্স কো টেসলা কোম্পানি মালিক।
আরে এটা এলিয়েন মার্কস না রে, এর নাম হচ্ছে এলিয়েন মস্কো।
হ্যাঁ হ্যাঁ, তাই কি হয়েছে? এলন মাস্ক পরে কি তুই একবার সৌরজগতে চলে যাবো?
আরে এখন সৌরজগতে যাইতে হেলিকপ্টার বিমান লাগে না, এই একটু জাল্লা গুড় হলেই সৌরজগতে ঘুরিয়ে আসা যায়।
বাহ, ভেরি ইন্টারেস্টিং।
তাহলে এখন কি করা যায়?
তাহলে চল ঘুরে আসা যায়।
কে রে বন্ধু, তোরা যখন যাবই তাহলে ঘুরে লাইন ঘাট করা লাগবে।
লাইন তো করাই লাগবে, তুই সব করে টাকা পয়সা দে, আর কোন দোকানে যাওয়া লাগবে আমার ক।
আরে পাগলা, এসব কি দোকানে পাওয়া যায়? এতে খাওয়াও নিষেধ, বেচাও নিষেধ।
কিসের নিষেধ? কার নিষেধ? আমার বাপ এলাকার রানিং মেম্বার, 1000 ভোটে হেরে গেছে। তাই তাতে কি হয়েছে? আমি কাউকে গুনতে পারবো না, আমি আমার বাবারটা দেখাবো।
তাতে কি হয়েছে না, র্যাব বারক চেনো?
ডাইরেক্ট কাউন্টারে বাস ধরে। হ্যাঁ, তুই এত কথা ঘুরাচ্ছ কে? আমি আমার বাবাটা দেখাবো।
আরে বন্ধু, এ সেগুন না, এটি লাইন ঘাট করে খাওয়া লাগে।
তাহলে বন্ধু এই জিনিস পাবো কুটি?
আরে বন্ধু, পাওয়ার লাইন এক জায়গা আছে, ওই যে সামনে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে আমি বাবাকে একটা খাওয়া দেখছি, এইতে খায় আর জিম ধরে থাকে, ওই বাবার কাছে গেলে আমরা পাবো।
চল তাহলে লাইন কাট করে আসি।
বাল কিনতে আবার ওটি ওটি যাওয়া লাগবি না।
তোর সিলেট যেতে লাগে টিকিট কাউন্টারে যাওয়া লাগে না, আর সৌরজগতে যাইতে একটু কষ্ট করাই লাগবে।
যেখানে যাবো চল, আমার কাছে টাকা পয়সা যাবো না।
তাহলে তোরা দুজন থাক, আমি আর এই লাইন কাট করে নিয়ে আসি।
হয় চল মামা চল, আর তোরা দুজন ভালো।
এই জগতে প্রেম করার চেয়ে নেশা করা অনেক ভালো। এই জগতে সবই মায়া, সবই ত্যাগ, সবই ভোগ।
এ তুই ডাক দে।
তুই ডাক দে।
এ ডাক দে।
হ্যাঁ, না তুই ডাক দে।
আচ্ছা দাঁড়া, আমি ডাক দি। বাবা, ও বাবা, ও সাধু বাবা।
ও ওয়ালাইকুম আসসালাম।
এ কুটি নিয়ে আসলো, এ অল টাইম তো নেশার মধ্যে পড়েই থাকে।
বাবা, লাইন টাইন আছে নাকি?
হ্যাঁ লাইন তো আছে, নাহলে ফোন চার্জ দেয় কিভাবে, আর আলো বাতি জ্বলে কিভাবে?
আরে বাবা, ওই লাইন না, গুড়ের লাইন আছে নাকি?
তোর কি মনে হচ্ছে এটা গুড়ের হাট? আমার কি দেখে মনে হচ্ছে যে আমি গুড় বানাই?
বাবা, জিনিসপাতির লাইন আছে নাকি? খাই একটু গাছের পাতা, এই তিল্লি মানুষের কত কথা, ওই জিনিস আছে নাকি?
ওয়ে পুরুষ, আমরা সাধু সন্ন্যাসী, আমরা পাপ কাজ করি না, আমরা মেয়েদের থেকে দূরে থাকি।
বাবা, সিদ্ধি মিদ্ধি আছে নাকি?
সিদ্ধি নাকি? দে আগে টাকা দে।
লাইন ঘাট তো হয়ে গেছে, ওখানে ফোন দে।
দাঁড়া,
আকাশ তো জাম করে বিবে না কেন তো।
এই সাইড দে, কে রে সাইড দে, হ্যাঁ সাইড দে।
আহ, সিলেটে ঝর্ণায় পানি পড়তিছে। আহ।